এটা আল্লাহর বিশেষ রহমত নেয়ামত আমি মনে করব। তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি একজন ভাগ্যবতী, একজন জান্নাতি মানুষ। কেন বলতেছি? একজন হক্কানি আলেম যদি জানাজাতে শরিক হয় বা জানাজা দেয়, আল্লাহ তারে মাফ করে দিবে। বেগম খালেদা জিয়ার জানাজা ইমামতি এমন একজন ব্যক্তি করছে, উনি সর্বসম্মতিক্রমে হক্কানি আল্লাহওয়ালা। এখন বেগম খালেদা জিয়ার জানাজা যিনি পড়াইছেন ফাতিহা পড়ছে না, ফাতিহা না পড়লে নাকি নামাজ হবে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আন মুহাম্মদ ইবনে কাবিন আন্নাহু ক্বালা আতাইতু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমজান ওয়া হুয়া ইউরিদু সাফরান ওয়া কাদ রুহিলাত লাহু রাহিলাতুহু ওয়া লাবিসা সিয়াবা সাফারি ফাদাআ বিতুআমিন ফাকালা ফাকুলতু লাহু সুন্নাতুন ফাকালা সুন্নাতুন সুম্মা রাকিবা। আমার আজকের এই আলোচনা যারাই শুনতে পাচ্ছেন, জানাজার নামাজের মধ্যে আলহামদু শরীফ পড়ার কতটুকু বৈধ এই প্রসঙ্গে সংক্ষেপে কিছু আলোচনা করব। অনেকে ফোন দিয়া বলতেছে যে হুজুর এই ব্যাপারে কতগুলো দলিল আমাদের দরকার। এখানে বিষয়টা হলো, এই পর্যন্ত বাংলাদেশে আমরা বুঝমান হওয়ার পর থেকে যত জানাজা নামাজ নামাজ পড়তেছি, একটার মধ্যে কিন্তু আলহামদু শরীফ পড়া হয় না। এটাকে তাওয়ারুস তাআমুলুন নাস বলা হয়। এটাই এক নম্বর দলিল। এরপরে আমি বলেছিলাম যে সুন্নত কয়েক প্রকার, এক নম্বরে সুন্নতে রসুল, দুই নম্বরে সুন্নতে খোলাফা, তিন নম্বরে সুন্নতে মুস্তাহিদে সাহাবা। সাহাবাই কেরামের মধ্যে যারা মুস্তাহিদ আছে, যেমন আব্দুল্লাহ বিন আব্বাস, আব্দুল্লাহ বিন উমর, আব্দুল্লাহ বিন মাসুদ, এদের মতো সাহাবাই কেরাম যারা রয়েছেন, উনারা ব্যক্তিগতভাবে যে বিষয়টি, যে মতটি পোষণ করেছেন, এটাকেও সুন্নত বলা হয়। যেমন আমি যে হাদিসটা পড়েছি তিরমিজি শরীফের হাদিস, কিতাব সিয়াম, এখানে মুহাম্মদ বিন কাব আজাল্লা তাবি উনি বলেন, আমি একবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম রমজান মাসে, দেখতেছি উনি সকালবেলা খাইতেছে। আমি জিজ্ঞেস করলাম, যেহেতু সফরে বের হয়ে যাবেন কিছুক্ষণ পরে, আমি বললাম কি ব্যাপার, এটা কি সুন্নত নাকি? হ্যাঁ, এটা সুন্নত, অর্থাৎ সফর অবস্থায় রোজা না রাখা। এখানে ব্যাখ্যা হলো, ফুকায়ে কেরাম ব্যাখ্যা দিয়েছেন যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে ছিলেন, যেখানে ছিলেন ওখানে আইসা মুহাম্মদ বিন কাব সাক্ষাৎ করেছেন। যেহেতু সফর অবস্থায় রোজা রাখা না রাখা ঐচ্ছিক বিষয়, কিন্তু এটাকে উনি কি বলছেন? সুন্নত বলছেন যে এটা সুন্নত। আসলে এটা সুন্নত না, সফর অবস্থায় রোজা না রাখা এটা জায়েজ, এই সুন্নত যে বলছেন এটা হলো তার ব্যক্তিগত মতামত। এই কথাটাই আমি এ তুহফাতুল আলমাই শরে সুনানু তিরমিজি আল্লামা হযরত মাওলানা মরহুম মুফতি সাঈদ আহমদ পালনপুরি নওয়ার আলম মারকাদা উনার এই কিতাব এখানে সংক্ষেপে বলতেছি। নিজ हदीस में सुन्नत के मारूफ माना भी मुराद हो सकते हैं कि नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ने ऐसा किया है, और सुन्नत ब माना जायज़ भी हो सकता है। सुन्नतेर একটা অর্থ আছে जायज़। मुहावरात में सुन्नत ब माना जायज़ भी इस्तेमाल होता है। इमाम शाफी रहमतुल्लाह अलैह फरमाते हैं सहाबा के अहवाल का जायज़ा लेने से ये बात सामने आई है कि सहाबा को भी अपने मुज्तहादात के लिए भी सुन्नत का लफ्ज़ इस्तेमाल करते थे। সাহাবায়ে কেরামের নিজস্ব মতামত। जैसे इब्ने अब्बास रजी अल्लाह ताला अन्हुमा ने एक बार नमाज जनाजा में जहरान फातिहा पढ़ी और फरमाया मैंने ये अमल इसलिए किया है कि ताकि तुम जानो कि ये सुन्नत है। मिशकात शरीफ হাদিসের সিরিয়াল ষোলো শত চৌপঞ্চাশ। ये हजरत इब्ने अब्बास रजी अल्लाह ताला अन्हुमा की अपनी राय थी जिसको उन्होंने सुन्नत से ताबीर किया है। नबी सल्लल्लाहु अलैहि वसल्लम से जनाजा की नमाज में फातिहा पढ़ना साबित नहीं। এতে কি বুঝলাম? সরাসরি নবী জানাজার নামাজের মধ্যে কি পড়ছেন? আলহামদু পড়ছেন, এটা বিশুদ্ধ নয়, প্রমাণিত নয়। বুখারীর হাদিসে আব্দুল্লাহ বিন আব্বাস যে বলেছেন ওয়ালামু আন্নাহু সুন্নাতুন, এটা হলো তার ব্যক্তিগত মতামত। এখানে একটা ফাঁকে দিয়ে কথা বলতেছি, বর্তমানে এই বিষয়টা নিয়ে আহলে হাদিস ভাইয়েরাই বেশি চেঁচামি করছে। আর আহলে হাদিস ভাইদের ব্যাপারে এই যে দেখেন হাসিয়াতু তাহতাবি আলা দররে মুখতার, এই কিতাবে চার নম্বর খণ্ড একশো তিপ্পান্ন পৃষ্ঠা আহলে হাদিস ভাইদের ব্যাপারে কি বলতেছে, এরা কিন্তু কোনো মাযহাব মানে না, শাফি মানে কি হানাফি হাম্বলি কোনোটাই মানে না, অথচ এই চার মাযহাবে সীমাবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত। পরিষ্কার এখানে উল্লেখ রয়েছে যে ফালাইকুম মাশারাল মুমিনিনা বিইত্তিবাইল ফিরকাতিন নাজিয়াতি আল মুসাম্মাতি বিআহলি সুন্নাতি ওয়াল জামাতি ফাইন্না নাসরাতাল্লাহি ওয়া হিফজাহু ওয়া তাওফীকাহু ফি মুওয়াফাকাতিহিম ওয়া খুজলানাহু ওয়া সাখতানাহু ওয়া মাকতাহু ফি মুখালাফাতিহিম ওয়া হাযিহি তাইফাতুন নাজিয়াতু ক্বাদ ইজতামাত আল-ইয়াওমা ফি মাযাহিব আরবাতিন ওয়া হুমুল হানফিয়ুন ওয়াল মালিকিয়ুন ওয়াশ শাফিয়ুন ওয়াল হাম্বলিয়ুন রহিমাহুমুল্লাহু তাআলা ওয়া মান কানা খারিজান আন হাযিহিল আরবাতি ফি হাযা জামানি ফাহুয়া মিন আহলিল বিদআতি ওয়ান নার। একশত তিপ্পান্ন পৃষ্ঠা হাসিয়াতু তাহতাবি আলা দুররিল মুখতার। এখানে অর্থটা কি বলতেছে, ফালাইকুম মাশারাল মুমিনিন, হে মুমিনগণ, তোমরা তোমাদের উপর আবশ্যক মুক্তি প্রাপ্ত দলের কি করা, অনুসরণ করা। মুক্তিপ্রাপ্ত দল এরা কারা? আল মুসাম্মাতি বিআহলি সুন্নাতি ওয়াল জামাত, যেই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহর সাহায্য, আল্লাহর পক্ষ থেকে তৌফিক এ দলের সাথে রয়েছে। এ দলের বিরুদ্ধে যারা রয়েছে তাদের উপর রয়েছে আল্লাহর ক্রোধ, আল্লাহর গুসা। আগে বলছেন যে বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামাত এটা মুক্তিপ্রাপ্ত দলটি চার মাযহাবে সীমাবদ্ধ, শাফি, মালিকি, হানাফি, হাম্বলি। আগে তিনি বলেন এই চার মাযহাবের বহির্ভূত যারা রয়েছে বর্তমান যুগে এরা জাহান্নামী এবং বেদাতি দল, বেদাতি দল। সুতরাং এদের কথা আমরা কানে নেব না। আমরা আজীবন মানে তাওয়ারুসান তামুলান এই বিষয়টি আমরা দেখে আসছি, পড়ে আসছি। জানাজার মধ্যে আলহামদু পড়া হয়নি। এরপরেও আমি কয়েকটা দলিল দিচ্ছি সংক্ষেপে। আন আলী আন্নাহু কানা ইযা সাল্লা আলা মাইয়িতিন ইয়াবদাউ বিহামদিল্লাহ। হযরত আলী যখন নামাজ পড়তেন জানাজা, প্রথমে উনি আল্লাহু আকবার বলে সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়তেন। ওয়া ইউসাল্লি আলা নবী, দুই নম্বরে দ্বিতীয় তাকবীরের পরে নবীর উপর দুরূদ পড়তেন, তৃতীয় তাকবীরের পরে পড়তেন আল্লাহুম্মা গফিরলি হাইনা যেটা আছে, এরপরে সালাম ফিরাইতেন। হযরত আলী যেহেতু খোলাফায়ে রাশিদিনের অন্তর্ভুক্ত, আব্দুল্লাহ বিন আব্বাস খোলাফায়ে রাশিদিনের অন্তর্ভুক্ত না। আর খোলাফায়ে রাশিদিনের আমল ধরা আমার তোমার জন্য আবশ্যক। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন, এই হাদিসের দ্বারা, এই হাদিসের দ্বারা, এই হাদিসটা রয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন নম্বর খণ্ড একশো উনআশি পৃষ্ঠা। দুই নম্বর আলীর পরে আসছে আবু হুরায়রা, যে আবু হুরায়রার মৃত্যুর আগ পর্যন্ত নবীর সাথে চিমটে থেকে গিয়েছিলেন, মানে সর্বদা নবীর সাথে ছিলেন। আবু হুরায়রা বলেন, আবু তাকে প্রশ্ন করা হয়েছে যে জানাজার নামাজ কিভাবে পড়তে হবে, উনি বলেন যে ফাইজা বুজিয়াত, যখন জানাজা রাখা হয় তা পড়তে গিয়ে কাব্বার তু প্রথমে আল্লাহু আকবার পড়ি আমি, ও হামিদুল্লাহ, এরপরে সুবহানাক আল্লাহুম্মা পড়ি, ওয়াসাল্লাইতু আলা নবী, এবং তৃতীয়বারে নবীর উপর দুরূদ পড়ি, দুরূদ পড়ে এরপরে আমি পড়ি আল্লাহুম্মা ইন্না আবদুকা, মানে যে দোয়াটা আছে আল্লাহুম্মা মাগফিরলি হাইয়িন ওয়া মাইয়িতানা, এই দোয়া অন্য দোয়াও পড়তে পারে। এই হাদিসটা আছে সুনানে কুবরা লিল বাইহাকি। ওয়া আন আবিল মিলহালি কালা সাআলতু আবাল আলী আনিল কিরাআতি ফি সলাতি আলাল জানাজাতি বিফাতিহাতিল কিতাবি ফাকালা মা কুনতু আহসিবু আন্না ফাতিহাতাল কিতাব তুকরাউ ইল্লা ফি সলাতিন ফিহা রুকুউন ওয়া সুজুদুন মুসান্নাফু ইবনে আবি শাইবা।
মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন নম্বর খণ্ড একশো উনাশি নম্বর পৃষ্ঠাতে হাদিসটা রয়েছে। আবুল আলী আজাল্লাহ তাবি উনাকে প্রশ্ন করা হয়েছে আলহামদু পড়া যাবে কিনা, উনি বলেন আমি তো কল্পনাই করতে পারি না যে রুকু সেজদা ব্যতীত অন্য নামাজের মধ্যে আলহামদু পড়া হবে, অর্থাৎ উনি নিষেধ করেছেন। ওয়ান হাজ্জাজিন কাল সালতু আতান, আতা যিনি শত শত সাহাবায়ে কেরামের সাথে সাক্ষাৎ করেছেন, তার কাছে প্রশ্ন করছে আনিল কারাতে আলাল জানাজাতে ফাকালা মা সামিনা বিহাযা ইল্লা হাদিসা, উনি বলেন ক আমি জীবন শুনছি না আলহামদু পড়ার কথা, এই মাত্র শুনলাম। ইল্লা হাদিসান মানে এই মাত্র আমি শুনলাম যে জানাজার মধ্যে আলহামদুলিল্লাহ পড়তে হবে। এটাও ইবনু আবি শাইবা দুইশো নিরানব্বই পৃষ্ঠা তিন নম্বর খণ্ড রয়েছে। মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আবি সারা আজালে তাবি কালা সালতু সালিমান, আমি একবার সালেমকে প্রশ্ন করলাম, আব্দুল্লাহ বিন উমরের ছেলে, ফাকুলতু আল কারাতু আলাল জানাজাতে কালা লা কারাত আলাল জানাজা, উনি নিজে বলছেন যে জানাজার মধ্যে কোনো কারাত টারাত আলহামদু পড়তে হবে না, পড়া যাবে না। মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন নম্বর খণ্ড দুইশো নিরানব্বই পৃষ্ঠা। ইমাম আমের বিন সারাহিল যিনি আজাল্লে তাবি পাঁচশো সাহাবীর সাথে তার সাক্ষাৎ হয়েছে, এন্তেকাল একশো তিন, আবু হানিফার এন্তেকাল কিন্তু দেড়শো হিজরি, প্রায় সাতচল্লিশ বছর আগে উনি এন্তেকালই করছে। যিনি কুফার প্রসিদ্ধ তাবি ছিলেন, উনি পরিষ্কার বলেন লাইসা ফিল জানাজাতে কারাতুন, জানাজার মধ্যে কোনো কেরাত টারাত নাই, আলহামদুলিল্লাহ পড়তে হবে না। আজাল্লে তাবি পাঁচশো সাহাবীর সাথে সাক্ষাৎ, মুসান্নাফ ইবনে আবি শাইবা চার নম্বর খণ্ড একশো উনসত্তর পৃষ্ঠা। এরপরে বলতেছেন কিতাবুল আসর রয়েছে, কালা মুহাম্মাদুন আকবারানা আবু হানিফা তান হাম্মাদিন আন ইব্রাহিম ক্বালা কিরাআতা আলাল জানাজাতি ওয়ালা রুকুউন ওয়ালা সুজুদুন, জানাজা নামাজের মধ্যে না আছে রুকু, না আছে সেজদা, না আছে কেরাত। ওয়ালা কি ইউসাল্লিমু আলা ইয়ামিনি ওয়া শিমালি, কিন্তু সালাম উভয় দিকে ফিরাইবি ইজা ফারাগা মিনাত তাকবীর, যখন তাকবীর থেকে চতুর্থ তাকবীর থেকে সে অবসর হবে। কালা মুহাম্মদ নবী না খুজু হুয়া কৌলু আবি হানিফা রহিমাহুল্লাহ তাআলা, ইমাম মুহাম্মদ বলেন এটাই আবু হানিফার মাযহাব, এটাই আমরা গ্রহণ করেছি, যেহেতু সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত। কিতাবুল আসার হাদিসের সিরিয়াল দুইশো সাতত্রিশ। আব্দুর রাজ্জাক বলেন, আব্দুর রাজ্জাক আনি সাউরি আন হাম্মাদিন আন ইব্রাহিম কালা সালতু সালতু হো, মানে ইব্রাহিমে নখি থেকে হাম্মাদে প্রশ্ন করলেন, সালতু আয়ুকুরা আলাল মাইয়িতি ইযা সুল্লি আলাই, যখন জানাজা নামাজ পড়া হবে তখন তার উপর কেরাত পড়তে হবে কি না? কালা লা, না না পড়তে হবে না। ইব্রাহিমে নখি এত বড়, উনিও শত শত সাহাবীর সাথে সাক্ষাৎ করেছে, তার এন্তেকাল হলো ছিয়ানব্বই হিজরি সনে, ছিয়ানব্বই হিজরি সনে। হ্যাঁ, এই হাদিসটা আছে মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন নম্বর খণ্ড চারশো একানব্বই পৃষ্ঠা, হাদিসের সিরিয়াল ছয় হাজার চারশো, মুসান্নাফ আব্দুর রাজ্জাক ছয় হাজার চারশো চৌত্রিশ। আগে ইবনে সিরিন, ইবনে সিরিন আজাল্লে তাবি, তার এন্তেকাল হলো একশো দশ, বসরার বড় সবচেয়ে বড় তাবি ছিলেন। উনি বলেন কানা লা ফি শাইইন মিনাত তাকবীরাত ওয়া কানা ইয়াকুলু আল্লাহুম্মা গফির লিল মুমিনিন ওয়াল মুমিনাত। এই ইবনে সিরিন বলেন জানাজার মধ্যে কোনো ফাতিহা বা অন্য কোনো সূরা পড়া যাবে না, বরং মৃত ব্যক্তির জন্য শুধু দোয়া করবে। আগে বলতেছেন মদিনা শরীফের আমল, যেখানে নবী শুয়ে আছেন মদিনার আমল। কালা মালিকুল লাইসা যালিকা বিমামুলিন বি বিহি ফি বি বালাদিনা ইন্নামা হুয়া দুআউ আদরাকতু আহলা বালাদিনা আলা যালিকা আল মুদাওয়ানাতুল কুবরা। ইমামে মালিকের একশত উনষাট পৃষ্ঠা প্রথম খণ্ড, ইমাম মালিক বলেন লাইসা যালিকা বিমামুলিন বিহি, মদিনাতে এর কোনো প্রচলন ছিল না, প্রচলন নাই। ইন্নামা হুয়া দোয়া, এটা তো একটা দোয়া। আদরাকতু আলা বালাদিনা আলা যালিকা, মদিনায় যত সাহাবায়ে কেরাম বা আজাল্লা তাবিরা ছিল এর উপরই আমরা উনাদেরকে পেয়েছি। আগে বলতেছেন এটা, আগে বল কালা বাযু আলিল ইলমি লা ইউকরাউ ফি সালাতি আলাল জানাজা ইন্নামা হুয়া সানাউন আলাল্লাহি ওয়াস সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া দুআউ লিল মাইয়িত ওয়া হুয়া কাউলু সাউরি ওয়া গায়রিহি মিন আলিল কুফাতি। তিরমিজি শরীফ যে আছে, তিরমিজি শরীফের এক হাজার এগারো নম্বর হাদিস, এক হাজার এগারো নম্বর হাদিসে পরিষ্কার উল্লেখ আছে যে জানাজার নামাজের মধ্যে কেরাত পড়া যাবে না। কি করবে? লা ইউকরাউ ফি সালাতি আলাল জানাজা, জানাজাতে কেরাত পড়া যাবে না। ইন্নামা হুয়া সানাউন আলাল্লাহ, এক নম্বরে তাহমিদ সুবহানাকাল্লাহুম্মা, দুই নম্বরে দুরূদ শরীফ, তিন নম্বরে ওয়া দুআ লিল মাইয়িত। আগে বলতেছে ইমাম মালিক, ইমাম মালিকের যে কিতাব মুয়াত্তা ইমাম মালিক, আন মালিকিন আন নাফিন আন আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ বিন উমর যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক, আজীবন নবীর সাথে ছিলেন, উনি বলেন কানা লা ইকরা লা ইয়াকরা ফি সালাতি আলাল জানাজা। আব্দুল্লাহ বিন উমর যখন নামাজের জানাজার ইমামতি করতেন আলহামদু পড়তেন না। মুয়াত্তা ইমাম মালিক সাতাত্তর নম্বর পৃষ্ঠা। আগে সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে মুফতি আজম যিনি ছিলেন উনি হলেন আব্দুল্লাহ বিন মাসউদ। উনি বলেন আন আব্দুল্লাহ ইবনে মাসউদ কাল লাম ইউয়াক্কাত লানা ফি সালাতি আলাল মাইত কিরাতুন, জানাজার নামাজের মধ্যে কেরাত পড়ার কথা বলা হয়নি, নির্দিষ্ট করা হয়নি। মাজমাউ জাওয়ায়েদের মধ্যে এই হাদিসটা আছে এবং মুয়াত্তা ইমাম মালিক সাতাত্তর পৃষ্ঠা রয়েছে। শেষ কথা বলতেছি, আহলে হাদিস ভাইরা যে বলে জানাজার মধ্যে আলহামদু পড়তে হবে, এটার ব্যাপারে শোনো। ওয়ায়ুজকারু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আমারা ইউকরা আলাল জানাজাতি বিফাতিহাতিল কিতাব, বর্ণিত আছে নবীজি বলছেন জানাজার নামাজের মধ্যে কেরাত পড়ার কথা। ওয়ালা ইয়াসিউ ইসনাদু, এ হাদিসের সনদ বিশুদ্ধ না। আল্লামা ইবনুল কাইয়িম আল জাউজি তার জাদুল মাআদ কিতাবের প্রথম খণ্ড একশো একচল্লিশ পৃষ্ঠায় হাদিসটা উল্লেখ করে বলছেন এই হাদিসের সনদ বিশুদ্ধ না। শেষ কথা হলো, রসুলের জিন্দিগিতে কত নামাজে জানাজার ইমামতি করছে, আহলে হাদিস ভাইদেরকে বলবো একটা সিঙ্গেল হাদিস দেখাও যে হাদিসের মধ্যে, যেই নামাজের মধ্যে নবীজি কেরাত পড়ছেন, আলহামদু শরীফ পড়ছেন জানাজার মধ্যে। একটাই দায়িত্বের বা বুখারী শরীফে আব্দুল্লাহ বিন আব্বাসের আসর দেখাইতে পারবা, আন্না ওয়ালা মানে ওয়ালামু আন্নাহু সুন্নাতুন, তোমরা জেনে রাখো এটা সুন্নত। আরে ভাই, এটা তো আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন আব্বাসের নিজস্ব মতামত যা আমি ব্যক্ত করে দিলাম। সার কথা হলো, জানাজার নামাজের মধ্যে কোনো কেরাত পড়তে হবে না, পড়া যাবে না, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমামে মালিক, দুই বড় ইমামের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। ওনাদের মাযহাবের মধ্যে জানাজার নামাজের মধ্যে কোনো ধরনের কেরাত নাই। আমাদেরকে বুঝবার।